আসসালামু আলাইকুম, ইকবাল ইলেকট্রিক ও স্যানিটারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। বন্ধুরা, আমরা একটি টয়লেটের ফিনিশিংয়ের কাজ করলাম, দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি দুইটি বিপকক লাগিয়েছি। এখানে কিছুদিন পরে হয়তো বাথটাব মিক্সার লাগাবে। এই যে দেখেন আমরা দুইটি কনসোল স্টক দিছি। আর এই যে আমাদের উপরে একটি শাওয়ার দেওয়া হয়েছে। আর এখানে কি সুন্দর একটি ডিজাইনের একটি সাবানের কেস দেওয়া হয়েছে, অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই যে একটি টিস্যু বক্স দেওয়া হয়েছে, অনেক হেভি, এখানে মোবাইল টোবাইল রাখতে পারবে। আর এই যে ভিতরে টিস্যু রাখবে, দেখতে পাচ্ছেন। এই আমাদের একটি পুশ শাওয়ার, দেখেন কি সুন্দর পানির স্পিরিট, দেখছেন কি সুন্দর পানির স্পিরিট, অনেক সুন্দর। এই যে টুইন কলটাও আমাদের অনেক সুন্দর হেভি। আর এই যে আমাদের একটি লো ডাউন ফিটিং করা হয়েছে, এখানে লো ডাউনটাও অনেক হেভি। আর এখানে একটি হাই কমোড হবে, তো হাই কমোডের জন্য আমরা ওই যে অ্যাঙ্গেল স্টক ককগুলো লাগিয়ে রেখেছি, হাই কমোডটা কিছুদিন পরে ফিটিং করবে। আর এই যে আমাদের এখানে আমাদের একটি টাওয়ারেলটা দিয়েছি, টাওয়ারেলটা অনেক হেভি মানের টাওয়ারেল, এটা আমার দেশীয় পণ্য সাত্তার মেটাল। আর এই যে আমরা এখানে একটি গ্লাস ফিটিং করছি, গ্লাসটাও সুন্দর একটি গ্লাস রাউন্ডের, দেখতে পাচ্ছেন। আর ওই এখানে একটি সেলফ ব্যবহার করা হয়েছে, অনেক সুন্দর সেলফটা।